শেখ হাসিনার লাইভ ভাষণ। ধানমন্ডি বত্রিশ নম্বরে ঘটে গেল এক ভয়ঙ্কর তাণ্ডব, যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি কি জানেন দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কি ঘটল? এমন কিছু যা আপনাকে রীতিমতো চমকে দিবে। বুধবার রাত নয়টা শেখ হাসিনা ঘোষণা দেন তিনি লাইভ ভাষণ দিবেন। আর তার এই ভাষণ দিয়ে দেশের রাজনীতিতে এমন এক বিপ্লব শুরু হয়ে যায় যা কেউ ভাবতেও পারেনি। ভাষণ শুরুর পরপরই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো হতে শুরু করে। ছাত্ররা ঘোষণা দেয় বুলডোজার মিছিল হবে এবং শেখ হাসিনার ভাষণের বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়। পরিস্থিতি আরও উত্তপ্ত হতে থাকে আর রাত আটটার কিছু আগে ছাত্র জনতা বঙ্গবন্ধু ভবনে ঢুকে পড়ে। এই ঘটনার পর ধানমন্ডি বত্রিশ নম্বরে শুরু হয় ভয়াবহ তাণ্ডব। তারা শেখ মুজিবুর রহমানের মূর্তিটি পর্যন্ত ভেঙে ফেলে। এটা ছিল এক মুহূর্ত যা পুরো দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে এক নতুন দিক দিয়ে পরিচালিত করার পথে নিয়ে গেল। ছাত্ররা চিৎকার করে বলে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার শাস্তি দিতে হবে এবং দাবি করে, যারা ছাত্র হত্যায় জড়িত তাদের কোনো চিহ্ন এই মাটিতে থাকতে পারে না। তাদের প্রতিবাদ শুধুমাত্র ধানমন্ডি বত্রিশ নম্বরে সীমাবদ্ধ থাকেনি, সারা দেশে ছড়িয়ে পড়েছিল। এটা ছিল সেই সময় যখন গত বছরের পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান এবং পরবর্তী সময়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। এবারও সেই আগুনের উত্তাপ আর একবার দেশকে শিহরিত করে তোলে। ছাত্ররা দৃঢ়তার সাথে জানিয়ে দেয়, শেখ হাসিনার শাসন যতদিন থাকবে ততদিন আমাদের আন্দোলন থামবে না। এটি একটি অবিস্মরণীয় রাত ছিল যখন পুরো দেশ উত্থানপতনের মধ্যে পড়েছিল। এখন প্রশ্ন, ছাত্রদের এই আন্দোলন কতদূর যাবে? দেশে কি এক নতুন বিপ্লব আসছে?